নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন জিনিস নিয়ে চলে এসেছি। এখন বর্তমান যুগে প্রত্যেকটি বাড়িতে ইন্টেরিয়ার কাজের সাথে যুক্ত হয়ে এই ধরনের ফল সিলিংয়ের কাজ আমাদেরকে করতে হচ্ছে। এগুলো সব সিম্পল ডিজাইনের মধ্যে আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন কোন কোন ডিজাইনটা আপনাদের পছন্দ হয়। আমার বাড়িতেও এরকম সিম্পলভাবে ডিজাইনের কিছু ফল সিলিং তৈরি হয়েছে দুটা রুমে, সেটাও আপনাদেরকে দেখাতে পারি। আপনারা দেখুন আপনাদের কেমন লাগছে এবং কীভাবে তৈরি হয় তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। ফল সিলিং তো দুইভাবে হয়ে থাকে, দুই প্রকার, একটা হচ্ছে জিপসাম আর পিওপি। আমাদের সমস্ত কিছু বাড়ির জন্য পিওপি কাজ আমরা ব্যবহার করে থাকি। জিপসামটা সম্ভবত অফিস বা হোটেল এইসব ডেকোরেটের জন্য ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু পিওপিটা দিয়ে আমরা বাড়ির কাজ করে থাকি। এবার দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে তুলে ধরেছি। প্রথমে দেখলেন, দ্বিতীয় এবং এটা 3 নম্বর ডিজাইন রয়েছে। এটা শুধুমাত্র চারদিকে কোপ করা হয়েছে এবং শুধুমাত্র লাইট দিয়ে সাজানো হয়েছে এবং এটিকে চারটি উপরে টপ করে চারটি কীরকমভাবে ডাউন করা হয়েছে। এটাও আগেরটার মতো সেম ডিজাইন, সেতে চারটা রয়েছিল, এখানে দেখুন দুটা রয়েছে মিডিলে শুধুমাত্র। আপনারা এর সাথেও কাস্টমাইজ করতে পারেন। এর যে কর্নারগুলো রয়েছে এগুলোকে রাউন্ড শেপ করা যেতে পারে। সামনে যে ডিজাইনটা দেখেছিলাম দেখুন সেম একই রকমের, কিন্তু শুধু কালারটা চেঞ্জ করা হয়েছে এবং আপনারা লাইট ছোট বড় করতে পারবেন, যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করতে পারবেন আপনারা। আপনাদেরকে একটি স্যাম্পল ডিজাইন দিয়ে রাখলাম এবং সেটাকে ইউজ করে আপনারা আপনাদের মনের মতো ডিজাইন তৈরি করতে পারবেন এবং মিস্ত্রি দ্বারা সেটাকে সম্পূর্ণভাবে করতে পারবেন। এবং দেখুন লাস্ট সবথেকে ফাইনাল ডিজাইনটা দেখুন, পুরো সিম্পলের উপরে প্রোফাইল লাইটের কাজ করা হয়েছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন।